বা কারিকুলাম পরিবর্তন করতে হলে আগে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে, এমন কথা বললেন সলিমুল্লাহ খান। আসলে এখন কি হতে চলছে, অলরেডি আমরা সকল পরিবর্তন সম্পর্কে জেনেছি আমাদের নতুন কারিকুলাম কেমন হবে। কখনো বলা হয়েছে যে কারিকুলামে আনা হবে পরিমার্জন, সম্পূর্ণ কারিকুলাম বাতিল করা সম্ভব নয়। এখন আবার সলিমুল্লাহ খান বলছে যে শিক্ষা ব্যবস্থাকে যদি পরিবর্তন করতে হয় তাহলে রাষ্ট্রপতি বা রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন আনা দরকার। সলিমুল্লাহর এমন বক্তব্যে নতুন একটি জিনিস, নতুন একটি দিক প্রতিফলিত হয়েছে, নতুন একটি দিক খুলে গেছে। এখন আমার প্রশ্ন হলো, আসলে কি শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হচ্ছে, নাকি আমাদের এই নতুন কারিকুলামই থাকছে, শুধু পরীক্ষাটা হচ্ছে আগের কারিকুলামে? এবং এখানে সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হয় তাহলে কেমনই বা পরিবর্তন হবে সেই বিষয়ে করে তোমার সলিমুল্লাহ খান এই বক্তব্য পেশ করলেন। আমরা যদি আর্টিকেলটা একটু ভালো করে দেখি তাহলে দেখতে পারবো সলিমুল্লাহ খান গতকালের সোমবারের এমন বক্তব্য পেশ করে তার একটি সভায়। এখন প্রশ্ন হলো, তিনি উল্লেখ করেছেন আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানের বিষয় নিয়ে, বিশেষ করে আমাদের নবম শ্রেণী থেকে শুরু করে সকল জাতীয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত সকলের উদ্দেশ্যেই তিনি বলেছেন, তোমরা যে চাচ্ছ যে আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হোক বা তোমাদের নতুন কারিকুলামের পরিবর্তন হোক, এটা আসলে সম্ভব নয়। কেননা একটি কারিকুলামকে পরিবর্তন বা একটি শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে সবার আগে রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, এমনই কথা জানালেন আমাদের সলিমুল্লাহ খান। এখন কথা হলো, তার যেই কথাটা রয়েছে তা আসলে কতটা যুক্তিগত এবং সে বিষয়ে অন্যদের কি মতামত, চলো প্রতিবেদনটি দেখে নেই। বলা হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন করতে হলে আগে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে বলে মন্তব্য করেছেন লেখক অধ্যাপক সলিমুল্লাহ খান। শিক্ষা ব্যবস্থার সংকুচিত অবস্থার মধ্যে থেকে বেরিয়ে আসার জন্য বর্তমান সরকারের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না বলে তিনি জানিয়েছেন। মানে তোমাদের যে শিক্ষা ব্যবস্থার যে পরিবর্তন অর্থাৎ নতুন কারিকুলামের যে পরিবর্তন, সেই বিষয়ে কিন্তু তিনি কোনো লক্ষণই দেখতে পারছেন না, এমনটাই জানিয়েছেন তিনি। আজ সোমবার বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক জাতীয় শিক্ষা ব্যবস্থার রূপরেখা শীর্ষীয় আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের জহির রহমান মিলনায়তনে সেমিনার কক্ষে এ সভা আয়োজন করে বুদ্ধিবৃত্তির সংগঠন এ সচেতন। সহজভাবে যদি আমি তোমাদেরকে এই কথাটা বলি, মেন কথা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি সভা বসেছে, যে সভাতে তাদের মন্তব্য পেশ করা হয়েছে। সেখানে উল্লেখ হয়েছিল তোমাদের মাধ্যমিক এবং জাতীয় শিক্ষাবিদদের নিয়ে। সেখানে বলা হয়েছে যারা বর্তমান শিক্ষা বা নতুন কারিকুলামের পরিবর্তন চাচ্ছে তারা কোন লক্ষ্যে বা কেনই বা পরিবর্তন চাচ্ছে। একটা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করতে হলে সবার আগে রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, যা আসলে বর্তমান সম্ভব নয়। তিনি এও মন্তব্য করেছেন যে আমাদের বর্তমান যিনি সরকারে রয়েছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, তার পক্ষেও তিনি বলেছেন যে বর্তমান শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তনই সে লক্ষ্য করছেন না, এমনটাও জানিয়েছেন। এখন প্রশ্ন হলো, আসলে কি তাহলে তোমাদের শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হবে নাকি হবে না, সে বিষয়ে জানতে চাইলে তিনি যা বলেন।
তিনি বললেন, রাষ্ট্র ব্যবস্থা ও শিক্ষা ব্যবস্থার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। গত 5ই আগস্ট রাজনৈতিক পরিবর্তন না হলে দেশের শিক্ষা ব্যবস্থায় যে পরিবর্তন করা সম্ভব সেই চিন্তা করতেও আমাদের অনেক দেরি হতো। পরিবর্তন করতে চাইলে আগে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন করতে হবে, তাহলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আনা সম্ভব, না হলে সম্ভব নয়। এই বিষয়টা তিনি ক্লিয়ার করেছেন। বর্তমানে জাতীয় শিক্ষা ব্যবস্থা জেলখানার মতো উল্লেখও তিনি করেন। দেখো, বর্তমান যেই শিক্ষা ব্যবস্থা তাকে কিন্তু জেলখানার সাথেও তুলনা তিনি করেছেন। আমাদের দেশের সমস্ত শিক্ষা ব্যবস্থাই ইংরেজ কেন্দ্রিক হয়ে গেছে। বাংলাদেশের অনেক শিক্ষাবিদদের মতে দেশের শিক্ষা ব্যবস্থা অনেক প্রসার হয়েছে। এখন দরকার গুণগত মান বৃদ্ধি করা, আর গুণগত মান বৃদ্ধির একমাত্র মাধ্যম হলো ইংরেজি শিক্ষা ব্যবস্থা। কিন্তু বাস্তবিকভাবে শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হলে জাতীয় ভাষা শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সহজ বাংলায় তোমাদের বোঝাতে চাইলে তার কথাটা, তিনি বলেছেন যে আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হলে সর্বপ্রথম আমাদের রাষ্ট্রীয় পরিবর্তন করতে হবে। তবে একটা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করা এতটাই সহজ নয় যতটা তোমরা ভাবছো। অর্থাৎ বর্তমান নতুন কারিকুলামকে পরিবর্তন করা সম্ভব নয়। সেক্ষেত্রে তিনি আরও জানিয়েছেন যে তোমরা চাইলে এই শিক্ষা ব্যবস্থাকে একটু বিক্রি করতে পারো, মানে পরিমার্জন বা সংশোধন করতে পারো। তবে সেই বিষয়টাকে যদি ইংরেজি কেন্দ্রিক হোক তাহলে ভালো হয়, এমনটাই অন্যদের মতামত। কিন্তু সলিমুল্লাহ খানের মতামত অনুসারে যদি আমাদের ভাষা, আমাদের কারিকুলাম যদি জাতীয় ভাষার অনুসারে মানে ইংরেজি ভাষা অনুসারে হয় তাহলে এই শিক্ষা ব্যবস্থার অনেক গুণগত মানের বৃদ্ধি পাবে। যা আসলেই কতটুকু সম্ভব সেটা আমি জানি না। তবে এই যে নতুন একটি দিক চলে আসছে, এই দিকটা কিন্তু আমাদের জন্য অবশ্যই অনেক অনেক কাজে লাগবে। কেননা আমাদের বর্তমান চাকরির থেকে শুরু করে সকল বিষয়ে কিন্তু ইংরেজি ভাষার প্রাধান্য সবচেয়ে বেশি। যে যত ভালো ইংরেজি পারে তাকে তত মূল্যায়ন করা হয়। বর্তমানে এমনও দেখা গেছে যে মাস্টার্স পাশ করে অনেকে নিজে সিভি পর্যন্ত লিখতে পারে না, একটি আবেদন পর্যন্ত করতে পারে না। এর মূল ব্যর্থতা হলো শিক্ষা ব্যবস্থায়। যদি শিক্ষা ব্যবস্থা ঠিক করা হয় তাহলে হয়তোবা এই যে আমাদের ক্ষুদ্র এই প্রতিবন্ধকতা রয়েছে, এই প্রতিবন্ধকতা কিন্তু থাকবে না। তাই আমি সবাইকে বলবো, তোমরা অবশ্যই কি বলো, তোমাদের মতামত কি, শিক্ষা ব্যবস্থায় নতুন কারিকুলাম পরিবর্তন আনা উচিত কিনা। দেখো, পরিমার্জন করা হবে, তবে কিন্তু বলা হয়েছে যে শুধুমাত্র ইতিহাসে পরিবর্তন করা হবে এবং তোমার কিছু নতুন গল্প যুক্ত হবে। আমি একটা আর্টিকেলে দেখেছিলাম, এবং বাকিগুলোয় কিন্তু কোনো পরিবর্তন আনা হবে না। সেক্ষেত্রে তুমি এতটুকু তো বুঝতেই পারছো যে ডক্টর সলিমুল্লাহ খান যে কথাটা বলেছেন সেই অনুসারে আসলে পরিবর্তন হবে না। কেননা শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা হবে শুধুমাত্র ইতিহাসে।
তাহলে সায়েন্স আর্টস বাকিদের সব একই থাকছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এবং তোমাদের মন্তব্য কি সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে উল্লেখ করবা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবা। ও হ্যাঁ, তুমি যদি সাবস্ক্রাইব করতে ভুলে যাও এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ছোট্ট করে ক্লিক করো এবং নোটিফিকেশন বেল অন করে দাও, কারণ আমরা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন এবং গুরুত্বপূর্ণ নিউজ তোমাদের দিয়ে থাকি। এছাড়াও যে তোমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার যে প্রশ্নপত্র রয়েছে সেটাও কিন্তু আমরা পরীক্ষার আগে এবং সর্বপ্রথম উত্তর সহ আপলোড করে থাকি সর্বোচ্চ মার্ক অর্জন করার উদ্দেশ্যে। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।